এই দেখো পাকা বেল, পাকা বেলের শরবত করে দেখাবো। এখন তো একটু গরম পড়ে গেছে, তো তোমরা দেখো শরবতটা কেমন করে বানাই। আমার তো বেশ ভালোই লাগে শরবত, তোমাদের কেমন লাগে? এই একটা, এই বেলটাও ভালো। তো এর মধ্যে যে বিছনটা থাকে এগুলো একটু পরিষ্কার করে নিব। এখানে একটু জল দিচ্ছি। বেলটা খুবই পাকা, আর এই বেলটা খুবই খেতে ভালো লাগে আর মিষ্টি খুব বেলটা। আমাদের বাড়ির পাশেই গাছ আছে, তো ওখান থেকে বেলগুলো পড়েছে ছাদের মধ্যে। তো আমি বিছনগুলো ছাড়িয়ে রাখি, আর বেশি বিছনও নাই। এই দেখো, আমি বেলটা গুলে নিয়েছিলাম। তো এই দেখুন, এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। বেলটা যেহেতু খুবই মিষ্টি, অল্প একটুই চিনি দিলাম। আমরা একটু মিষ্টি কমই খাই। এবার আমি গ্লাসে ঢেলে নিলাম। এবার একটু শরবতের মধ্যে বরফ দিয়ে দিলাম। এই যে, তো কে কে ভালোবাসো এরকম শরবত, বেলের শরবত খেতে? আর গরম যেহেতু পড়ে গেছে, এখন একটু শরবতই ভালো লাগবে। তা আমার শরবতটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো রিয়া, কেমন লাগছে শরবতটা?
ভীষণ সুন্দর, একদম ফান্টাস্টিক হয়েছে। গরমের দিনে এটাই ভালো।
একটু ঘুরে দেখাও আমাদেরকে।
খুব ভালো হয়েছে,
জাস্ট দারুণ।
একটু দুপুরে বেরিয়েছিলাম, এক্ষুনি ঢুকলাম, আর বাইরে যা রোদের তাপ, তাতে এটা খুব দরকার। সেই হয়েছে।